পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা, পিটিআই কর্মীর সঙ্গে পুলিশের সংঘর্ষ। পাকিস্তানে ইমরান খানের মুক্তির দাবিতে পিটিআই কর্মীদের প্রতিবাদ কর্মসূচির সঙ্গে সংঘর্ষের রূপ নিয়েছে। ইসলামাবাদের ডিচক ও শ্রীনগর হাইওয়ে এলাকায় পরিস্থিতি উত্তপ্ত। পুলিশ জানিয়েছে, রেঞ্জার্স বাহিনীর ৪ সদস্য একটি দ্রুতগামী গাড়ি চাপায় নিহত হয়েছেন। তাদের দাবি, পিটিআই কর্মীদের পরিকল্পিত হামলার ফলেই এই মৃত্যুর ঘটনা ঘটেছে। এছাড়াও পুলিশের দুজন সদস্য মারা গেছেন এবং বহু পুলিশ ও সেনা সদস্য আহত হয়েছে। পিটিআই কর্মীদের পাল্টাপাল্টি ও তাদের প্রতিবাদ ছিল শান্তিপূর্ণ, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের উপর চড়াও হয়ে অনেক নেতাকর্মীকে আহত করেছে। ইমরান খানের স্ত্রী বুশরা বিবি ও পিটিআই নেতা আলী আমিন গান্দাপুরের নেতৃত্বে হাজারো কর্মী ইসলামাবাদ অভিমুখে রওনা হয়ে বিশাল বিক্ষোভে অংশগ্রহণ নেন। সংঘর্ষের মূল পয়েন্টগুলো হচ্ছে, রেঞ্জার্স বাহিনীর ৪ জন এবং পুলিশের ২ জন নিহত, বহু পুলিশ ও সেনা সদস্য আহত। পিটিআই কর্মীদের শান্তিপূর্ণ প্রতিবাদের দাবি, ডিচক ও শ্রীনগর হাইওয়ে এলাকায় বড় বিক্ষোভ। এই ঘটনায় পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতার নতুন মাত্রা শুরু করেছে। ইমরান খানকে মুক্তি এবং পিটিআই রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে উত্তেজনা ক্রমশই বাড়ছে।